কি অবস্থা টাকলু সাহেব, আপনি নাকি ইসলাম ধর্ম রাষ্ট্র থেকে তুলে দিবেন, সত্যি নাকি?
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না। বাহাত্তরের সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব।
আচ্ছা টাকলু সাহেব, আপনি যে রাষ্ট্রধর্ম ইসলাম বিশ্বাস করেন না, এটা কি আপনার ব্যক্তিগত মতামত নাকি?
এটা আমার বিশ্বাস, এটা আমার চেতনা, এটা
আরে রাখেন আপনার বিশ্বাস আপনার কাছে। শুধু তো নামেই মুসলিম হয়েছেন, কাজ তো করেন সব ইসলাম বিরোধী, আবার মাঝে মাঝে ইনশাআল্লাহ বলেন। বাহ, এসব বন্ডামি করে আর কতদিন খাবেন?
ধর্মনিরপেক্ষ বাংলাদেশ। মহান জাতীয় সংসদে এটা আমরা এই বিল আমরা আনবো, এই মহান সংসদেই আমরা করবো ইনশাআল্লাহ, একাদশ জাতীয় সংসদ।
টাকলু সাহেব, আপনাকে একটা কথা বলতে চাই, আপনি ইসলামের কিছুই করতে পারবেন না। রাষ্ট্রধর্ম ইসলাম ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তবে টাকলু সাহেব, আমার আফসোস হচ্ছে আপনার জন্য। ইসলাম ইসলামের জায়গায় ঠিকই থাকবে, কিন্তু আপনি আর আপনার এই জায়গায় তখন থাকবেন না। আর আপনার এই টাক মাথাটা একটু সাবধানে রাখবেন।
রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল বা সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দেওয়ার কোনো পরিকল্পনা নেই আওয়ামী লীগের। এ নিয়ে সংসদে কোনো বিল তুলবে না ক্ষমতাসীনরা। দলটির কেন্দ্রীয় নেতারা জানান, সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সব ধর্মের অধিকার নিশ্চিত করা হয়েছে। এই নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টির সুযোগ নেই।
আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমাদের এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি এখনই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।